আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করবো তোমাদের English for today unit eight my family friends and I. তো আজকে আমরা শুরু করবো আমাদের ইউনিট এইটের Lesson 3। তো বন্ধুরা, তোমরা যদি আগের ইউনিটের ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিবে। তো চলো বন্ধুরা, আজকের আমাদের এই ইউনিটটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি unit eight lesson three my father বা আমার বাবা। তো what do you see in the picture, তোমরা ছবিতে কি দেখতে পাচ্ছ? তো স্টুডেন্টস, আমরা ছবিতে দেখতে পাচ্ছি একজন বাবা বা তিনি একজন কৃষক, তিনি একটি ছাতা রেখে নিজে ফসলের জমিতে কাজ করছেন। তো বন্ধুরা, এখন আমরা চলো বি নাম্বার অ্যাক্টিভিটিটা একটু পড়ে দেখি। Read the text below. তো my father, my father's name is Akbar Ali. He is a farmer. He works in other people's field. He helps my mother to cook after us. He also cooks for us. He takes care of the animals too. তো এখানে বলা হয়েছে আমার বাবার নাম আকবর আলী, তিনি একজন কৃষক, তিনি অন্যের মাঠে জমি চাষ করেন, সে আমার মাকেও কাজে সাহায্য করেন, সে আমাদের জন্য রান্না করে থাকে, সে আমাদের পশুদের যত্নও নেন। তো এখন আমাদের পরবর্তীতে সি নাম্বার অ্যাক্টিভিটি হচ্ছে ask and answer the following question. নিচের কোয়েশ্চেনগুলো পড়বো এবং উত্তর দিব। যেমন what's the name of Mita's father, মিতার বাবার নাম কি? তো তো Mita's father is Akbar Ali. তো what does he do, মিতার বাবা কি করে? He is a farmer বা he works as a farmer. তারপরে where does he work, সে কোথায় কাজ করে? So he works in others people's field, সে অন্যের জমিতে বা মাঠে কাজ করে থাকে। তো how does he help his help mother, সে মাকে কিভাবে সাহায্য করে? He helps my mother বা he helps Mita's mother by looking after us. তো এখন আমাদের পরবর্তী পেজে ask and answer questions, write them in your exercise book. এগুলো এখন তোমাদের নিজেদের মতো করে লিখবে। যেমন what's your mother's name, বা তোমার নিজের মায়ের নাম লিখবে। What does she do, সে কি করে। What's your father's name, তোমার বাবার নাম লিখবে। তারপর what does he do, সে কি করে থাকে। তারপর how does he help the family, তোমার বাবা তোমার ফ্যামিলি বা পরিবারে কিভাবে সাহায্য করে থাকে। তো চলো বন্ধুরা, এখন আমরা চলে যাবো আমাদের পরবর্তী ইউনিট my brother বা আমার ভাই। তো এখানে আমরা ছবিটি দেখবো। Look at the picture, what do you see. আমরা একজন দেখতে পাচ্ছি একটি ছোট্ট ছেলেকে, সে হ্যান্ডশেক হাততালি দিচ্ছে বা হাই বলছে। তো এখন আমরা বিতে দেখবো রিড the text গুলো, নিচের টেক্সটটি আমরা পড়ে দেখি। My brother বা আমার ভাই। This is my brother Kamal, এটি আমার ভাই কামাল। She he is ten years old, সে দশ বছর বয়স। He is in class five, say class ফাইভে পড়ে। He helps me with my homework, সে আমার হোমওয়ার্ককে সাহায্য করে থাকে। He love to play, সে খেলাধুলা করতে অনেক ভালোবাসে। We play together, আমরা একসাথে খেলাধুলা করি। My brother helps our parents, আমার ভাই আমার প্যারেন্টসকে প্যারেন্টস বা অভিভাবককে সাহায্য করে। Our parents loves us very much. আমার বাবা মা আমাদের খুব ভালোবাসে। We are a happy family. আমরা একজন সুখী ফ্যামিলি। তারপর আমাদের সিতে read the above text and fill in the blanks. তো আমরা উপরের টেক্সটটি পড়ে নিচের ফিল ইন the ব্ল্যাঙ্কসগুলো কমপ্লিট করবো। যেমন Kamal is Kamal is ten years old. He is in class five. He helps Mita with her homework. He loves to play together. তো এরপরে বন্ধুরা আমরা পরবর্তী পৃষ্ঠে, তো এখানে ডি নাম্বারে পেয়ার ওয়ার্ক রয়েছে। Ask and answer their this questions by about yourself. এগুলো তোমাদের নিজেদের সম্পর্কে তোমরা প্রশ্নের উত্তরগুলো দেবে। যেমন how many brothers and sisters do you have, তোমার কয়জন ভাই বোন আছে। How old is your brother বা সিস্টার, তোমার যদি ভাই থাকে তাহলে বলবো তোমার ভাইয়ের বয়স, বা বোন থাকলে বোনের বয়স। তো what does your brother or sister, তোমার ভাই বা বোন কি কি করে। তবে who helps you with your homework, তোমার হোমওয়ার্কে কে সাহায্য করে থাকে। তারপরে নাও ইতে বলা হয়েছে write now write down the answers to the questions in D এবং তুমি ডিতে যা যা উত্তর দিয়েছো সেগুলো তুমি এখন খাতায় লিখে নিবে। তারপরে এখন এফ এ আমাদের রয়েছে fill in the blanks with a, an and the. তো এ এন দা হচ্ছে আমাদের আর্টিকেল। তো এখানে আর্টিকেল দিয়ে আমাদের এখানে ফিলিং গ্যাপসগুলো ফিল আপ করতে হবে। যেমন Mita is a girl, he has a brother, Mita has এটা হবে has an egg every morning, their mother is a health worker, their father is a farmer, he needs umbrella মানে an an umbrella to go to work. এখন আমাদের পরবর্তীতে put comma full stop and question mark মানে পাঞ্চুয়েশন যেগুলো। তো এখানে আমাদের এখানে কিছু সেন্টেন্স রয়েছে, সেখানে কমা, কোয়েশ্চেন, ফুল স্টপ এবং কোয়েশ্চেন মার্ক বসাতে হবে। যেমন how many animals do you have, এখানে লাস্টে থাকবে কোয়েশ্চেন মার্ক কোয়েশ্চেন মার্ক। তারপর we have twenty six animals, এখানে লাস্টে ফুল স্টপ। তারপর what domestic animals do you have, এখানে লাস্টে full stop sorry question mark. এরপরে we have cows comma ducks comma chickens comma and goats, এরপর ফুল স্টপ। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে ইউনিট এইট লেসন ফাইভ এর রাইম একটি ছড়া। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।